নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও এখানে ভালো আছি। তুট্টুর ঘর সংসারের আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার আর সন্ধ্যা এখন ওই 7টার মতন বাজে। যদিও সন্ধে বললে ভুল হবে, এখনও সূর্যের আলো বেশ ভালোই বোঝা যাচ্ছে। সন্ধে হতে হতে প্রায় 7:45। গত 6-7 দিন ধরে কম বেশি বেশ এখানে ভালোই বৃষ্টি হচ্ছে, তাই ওয়েদারটাও বেশ সুন্দর। আর বিকাল দিকে বেশ সুন্দর একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে। গতকাল সন্ধেবেলাতে ভীষণ ইচ্ছে হচ্ছিল একটুখানি চুরমুর খাবো, কিন্তু এই যে চুরমুর খাওয়ার জন্য ছোলা সেটাই ভেজানো ছিল না, তাই ভাবলাম ঠিক আছে থাক, আজ না হয় কাল খাওয়া যাবে। তাই আজকে সকাল সকাল একটুখানি ছোলা ভিজিয়ে দিয়েছিলাম আর ছোলাটা আর আলুটাকে প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। চুরমুর বানানোর জন্য পাপড়ি তো বাড়িতে ছিল না, ফুচকা ছিল, তাই কয়েকটা ফুচকাই ভেজে নিয়েছি। আর সাথে একটুখানি মিষ্টি মিষ্টি চানাচুর, যাতে টক ঝাল মিষ্টি সব কিছু অ্যাডজাস্ট হয়ে যায়। ফুচকা বা চুরমুরের আলু মাখার সময় ওই যে ভাজা গুঁড়ো মশলা, ধনে জিরে শুকনো লঙ্কা, ওই গুঁড়োটা আর সাথে একটুখানি টক জল, আর তার সাথে একটু গন্ধরাজ লেবু যদি হয়, গন্ধটা কি ভীষণ সুন্দর হয় তাই না? একদম মনে হয় চারিদিক মম করছে। আমাদের এখানে গন্ধরাজ লেবু তো সেরকম সচরাচর পাওয়া যায় না, পাওয়া গেলে মাঝে মধ্যে বাঙালি মার্কেটে পাওয়া যায়। ছিল না তাই আর কি করব, এমনি কাগজি লেবু দিয়ে কাজ চালিয়ে নিলাম। হঠাৎ করেই বড় সমস্যায় পড়েছি জানেন, ফুচকাগুলোকে এখন আর ভাঙতে মোটেও ইচ্ছে হচ্ছে না। মনে হচ্ছে আলুটাকে আর একবার বেশ ভালো করে মেখে একটুখানি না হয় ফুচকাই খেয়ে নিই। জোগাড় তো সবই একই, শুধুমাত্র চানাচুরটা দিয়ে ফেলেছি এই যা। দাঁড়ান তেঁতুলের কাতটা একটু বেশ ভালো করে দিই।
আজকে একটু বেশ গুছিয়ে টক দিয়ে চুরমুর খাওয়া হবে। দাঁড়ান একটুখানি চেখে দেখি সব কিছু ঠিক আছে কি না। বেশ ভালো হয়েছে কিন্তু, দু একটা বাদাম, অল্প একটু আধটু চানাচুর, টক ঝাল মিষ্টি সব মিলিয়ে বেশ ভালোই হয়েছে।
ঘড়িতে এখন ওই 8:15 মতো বাজে, আর আমরা বেরিয়েছিলাম দুইজনে মিলে একটুখানি ঘুরতে আমাদের সেই প্রিয় জায়গাটিতে। বিশেষ করে আমার তো খুবই প্রিয়। হয়তো আপনাদের মনে আছে বেশ কিছুদিন আগে একটি জায়গা দেখিয়েছিলাম দিনের বেলাতে, বলেছিলাম যে এই জায়গাটি আমার খুব পছন্দ, আর যদি কখনো সম্ভব হয় একবার রাত্রিবেলায় এসে দেখাবো। চলে এসেছি আজকে সেই জায়গাটিতে। পাহাড়ের ফাঁকে থেকে দূরের ওই জয়পুর শহরটিকে একদম ছোট্ট মতো দেখায়, আর কি সুন্দর ছোট্ট ছোট্ট টুনি বাল্বের মতন আলোগুলো জ্বলে, কি ভীষণ সুন্দর লাগে দেখতে। আর আমার মনে হয় যেন এখানেই দাঁড়িয়ে থাকি, কিন্তু না, মনে হচ্ছে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবো না, মেঘটা আবার গর্জন করছে।
পাহাড়ের গা বেয়ে যে রাস্তাটি আছে ওখান দিয়ে যখন গাড়িগুলো যাচ্ছে তার হেডলাইটগুলো দূর থেকে দেখতে কি সুন্দর লাগছে। বেশ কিছুক্ষণ ঘোরাফেরা করার পরে আর বাড়ি গিয়ে রান্না বান্না করতে ইচ্ছে হলো না, তাই চলে এসেছি আমাদের বাড়ির কাছাকাছি এই রেস্টুরেন্টটিতে। রেস্টুরেন্টটির নাম হলো লা গ্যাব্রিয়েল। নামটা ঠিক এমন হলেও শুধুমাত্র যে এখানে ইটালিয়ান কুজিনের ফুড পাওয়া যায় সেরকম না, পাওয়া যায় এখানে আরও অনেক কিছুই। রাস্তায় আস্তে আস্তে মাঝে এক পশলা বৃষ্টি আমরা পেয়েছিলাম ঠিকই, কিন্তু এদিকে দেখছি সেরকম কোনো বৃষ্টি টিষ্টি হয়নি, কিন্তু বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে। চলুন এবারে ভিতরে যাই। এখানে ইনসাইড আর আউটসাইড দুটোতেই সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে, কিন্তু ইচ্ছে থাকলেও আজকে মনে হচ্ছে না বসাই ভালো। মেঘের অবস্থাটা তো খুব একটা বেশ ভালো না, তার থেকে বরঞ্চ ভিতরে বসাটাই বেশ ভালো হবে। আর রাতও বেশ হয়েছে, লোকজনও অনেকটাই কমে গেছে। রেস্টুরেন্টটি ওভারঅল ভীষণ নিট অ্যান্ড ক্লিন, আর ওনাদের এই ওপেন কিচেন কনসেপ্টটা আমার তো বেশ ভালো লাগে। যদিও এখন অনেক রেস্টুরেন্টই এরকম তৈরি হয়েছে যেখানে এমন ধরনের ওপেন কিচেন থাকে, যেখানে আপনি দেখতে পারবেন আপনার ফুড প্রিপারেশনও। চলুন, চলে এসছে আমাদের ডিনার। বেশ অনেকখানি রাত হওয়ার পরেও দেখলাম আজকে এখনও পর্যন্ত ধোসার যে কাউন্টারটি সেটি ওপেন আছে, আর ধোসা আমার বরাবরেরই বেশ প্রিয়। সাথে আমার জন্য নিয়েছি একটা এগ চিকেন মিক্স চাউমিন, আর ও নিয়েছে এক প্লেট বিরিয়ানি। চলুন তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হবে অন্য একটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর হ্যাঁ, ফলো বা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। টাটা।